নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভগবান শিব সমগ্র সৃষ্টির অধিপতি। শিবকে আদিদেব ও Mahadev বলা হয়ে থাকে। শিব পুরাণ অনুযায়ী শিবই সৃষ্টির নির্মাণ করেছিলেন। শিব সহজে প্রসন্ন হন, তাই তিনি Bholenath. তার আরাধনা করাও অত্যন্ত সহজ। একথা সকলেই জানেন যে শ্রাবণ মাসের সঙ্গে ভগবান শিবের গভীর সম্পর্ক রয়েছে, তাই সারা মাস জুড়ে শিব ভক্তরা আরাধনায় মেতে ওঠেন। ভগবান শিবই একমাত্র দেবতা যিনি তার ভক্তদের পূজায় খুব দ্রুত প্রসন্ন হন। বিশ্বাস করা হয় ভগবান শিবকে এই 11টি জিনিস নিবেদন করলে ভগবান ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। জল। শিবপুরাণে বলা হয়েছে যে শিবই স্বয়ং জল। শিবকে জল নিবেদনের গুরুত্ব সমুদ্র মন্থনের কথার সাথেও জড়িত। আগুনের মতো বিষ পান করার পর ভগবান শিবের কণ্ঠ সম্পূর্ণ নীল হয়ে গিয়েছিল। বিষের তাপ শান্ত করার জন্য সমস্ত দেবদেবীরা তাকে জল নিবেদন করেছিলেন। তাই Shiv Puja য় জলের বিশেষ গুরুত্ব রয়েছে। বিল্লপত্র। বিল্লপত্র হল ঈশ্বরের তিনটি চোখের প্রতীক। তাই তিনটি পাতা বিশিষ্ট বেলপত্র ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। ভগবান আশুতোষের পূজায় অভিষেক ও বিল্লপাতার স্থান প্রথম। ঋষিমুনিরা বলেছেন, ভোলে ভান্ডারীকে বিল্লপত্র নিবেদনের ফল এবং 1 কোটি কন্যাদানের ফল একই। ভগবানের তিন নেত্রের প্রতীক বিল্লপত্র। Shiv Puja য় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হল ধূত্র। যেমন বেলপাতা ছাড়া Shiv Puja অসম্পূর্ণ, তেমনি ধূত্র ফল ও ফুল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। Shiv Puja য় ধূত্রর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও Shiv Puja র অপরিহার্য এবং এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্ত শুভ। শাস্ত্রমতে ধূত্র শিবের প্রিয় ফল। পৌরাণিক বিশ্বাস অনুসারে সমুদ্র মন্থন থেকে বেরিয়ে আসা হলাহল বিষ ভগবান শিব তার কণ্ঠে ধারণ করলে তার গলা নীল হয়ে যেতে থাকে এবং ভগবান অজ্ঞান হয়ে পড়েন। তারপর তার চিকিৎসার জন্য আদিশক্তি মা জগদম্বা দেবতাদের কাছে ধূত্র ও ভাং দিয়ে তার চিকিৎসা করতে বলেন। দেবতারা শিবের মস্তকে ভাং ও ধূত্রর মাধ্যমে শিবের জলাভিষেক করলে তিনি জ্ঞান ফিরে পান। এই কারণেই ধূত্র শিবের কাছে সবচেয়ে প্রিয় এবং এটি মহাদেবের পূজায় ব্যবহৃত হয়। আখ। ভগবান শিবের সাদা রঙের আখ বা মাদার খুব পছন্দ, তাই আখ ফুল শিব পূজায় ব্যবহৃত হয়। ভগবান শিবকে এই ফুল অর্পিত করলে স্বর্গপ্রাপ্তি হয়। দুধ। ভগবান শিবকে কাঁচা গরুর দুধ অর্পণ করলে Mahadev অত্যন্ত খুশি হয়ে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। ভগবান শিবকে দুধ অর্পিত করে ভক্তরা তাদের জীবনে পবিত্রতা এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। শিবলিঙ্গের দুধ অর্পণ করলে ভক্তের অমরত্ব প্রাপ্ত হয়। অক্ষত। ধর্মীয় শাস্ত্রে অক্ষতকে সবচেয়ে পবিত্র জিনিসগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। দেবদেবীর উদ্দেশ্যে সম্পূর্ণ কাঁচা চাল নিবেদন করলে শুভ ফল ও আর্থিক লাভ পাওয়া যায়। অক্ষত নিবেদনের তাৎপর্য হল যে আমাদের পূজা যেন অক্ষতের মতো পূর্ণ থাকে আর এতে কোনো প্রকার বাধা বিপত্তি না ঘটে। ভস্ম। ধার্মিক মান্যতা অনুসারে শিবকে মৃত্যুর অধিপতি বলে মনে করা হয় এবং ভগবান শিব মৃতদেহ পোড়ানোর পর রেখে যাওয়া ভস্ম তার শরীরে পরিধান করেন। এইভাবে ভস্ম প্রয়োগ করে ভগবান শিব আমাদের এই বার্তা দেন যে আমাদের এই দেহ নশ্বর এবং এটি একদিন এই ছাইয়ের মতো মাটিতে বিলীন হয়ে যাবে। অতএব আমাদের এই নশ্বর দেহ নিয়ে গর্ব করা উচিত নয়। ভগবান শিব অদ্ভুত এবং অবিনাশী। ভগবান শিব যত সরল ততই রহস্যময়ী। Bholenath এর জীবনযাত্রা সব দেবতা থেকে আলাদা। শাস্ত্রে সমস্ত দেবদেবীকে সুন্দর বস্ত্র ও গহনায় সুশোভিত বলে বর্ণনা করা হয়েছে। অন্যদিকে ভগবান শিবের রূপকে অনন্য বলে বর্ণনা করা হয়েছে। ভগবান শিব সর্বদা মৃগচর্ম ধারণ করেন এবং তার শরীরে ভস্ম প্রয়োগ করেন। চন্দন। শিবলিঙ্গে চন্দন অর্পিত করে পূজা করলে সুখ সমৃদ্ধির বৃদ্ধি হয় আর জীবনে আসা সমস্ত সংকট দূর হয়ে যায়।
এইভাবে শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবামুষ্টি অর্পণ করুন। প্রথম সোমবার এক মুঠো কাঁচা চাল, দ্বিতীয় সোমবার এক মুঠো কাঁচা তিল, তৃতীয় সোমবার এক মুঠো মুগ, চতুর্থ সোমবার এক মুঠো যব, 5টি সোমবার না থাকলে শেষ সোমবারে 2 মুঠো দেওয়া হয়। শিবলিঙ্গে শিবামুঠো অর্পিত করলে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়। শিবামুঠো অর্পিত করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে তার ঘর ধনধান্যে ভরে দেন আর সমস্ত সুখ সমৃদ্ধি প্রদান করেন।